আমাদের রাজ্যে ধনঞ্জয়ের ডেথ পেনাল্টি হয়নি। নতুন কি? নতুন কিছু নয়। আন্দোলন থামাও, সরকার বাঁচাও, দৃষ্টি ঘোরাও, এর বাইরে আর কিছু নেই। আপনার নির্ভয়া ফান্ড ওয়েস্ট বেঙ্গল সাত হাজার পাঁচশো সত্তর দশমিক আট শূন্য খরচ করেছেন কত? তিনশো বিরানব্বই দশমিক সাত তিন। কেন? এগারো সালের পরে পশ্চিমবঙ্গে প্রথম বছর উনত্রিশ হাজার একশো তেত্রিশটি মহিলা নির্যাতনের মামলা দায়ের হয়েছিল, বারোতে বেড়ে তিরিশ হাজার নশো বিয়াল্লিশ। তারপরে আপনি রিপোর্ট পাঠানো বন্ধ করলেন। গোটা রাজ্যের এই হিসাব আপনি দেখুন। আপনার একুশের পরে রামপুরহাটের বগটুই সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে। হাঁসখালি, ময়নাগুড়ি, সন্দেশখালি, কালিয়াগঞ্জ, আড়িয়াদহ, চাপড়া, কোচবিহারে লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিবস্ত্র করে দেড় কিলোমিটার হাঁটিয়েছেন। সিবিআই হয়নি, পুলিশ পুলিশ অ্যাকশন নিয়েছে। কামদুনির কেস বলছেন, কত লয়ার চেঞ্জ করেছেন, আমি আপনাকে দিয়ে দেবো এটা। হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে ষোলো থেকে তেইশ। এক শাশ্বত গোপাল মুখার্জি, দুই সুবীর চ্যাটার্জি, তিন শিলাদিত্য সান্যাল, চার সন্দীপন গাঙ্গুলি, পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জি, ছয় সুদীপ্ত মৈত্র, সাত সঞ্জয় কাপুর, আট অয়ন চক্রবর্তী, নয় অয়ন ভট্টাচার্য, দশ নেগিব আহমেদ, এগারো সাবির আহমেদ, বারো রণবীর রায়চৌধুরী, তেরো সঞ্জয় ব্যানার্জি, চোদ্দ দীপক ঘোষ।
এই নামগুলো যাবে না। They are not members of.
নামগুলো সব লয়ারদের নাম, পিপি।
ঠিক আছে, লয়ার আপনি অনেক লয়ার পাল্টেছেন, ভুলতে পারেন, কিন্তু নাম দেবেন সেটা আপনি দিয়ে দিন, আমি দেখব।
আপনাকে সচিবকে দিয়ে দিচ্ছি, প্লিজ চেক অ্যান্ড ভেরিফাই। ষোলো থেকে তেইশ আপনি, আপনার সরকার,
আপনি দিয়ে দেন, আমি তার জন্য বলছি না। শুনুন, আমি আপনাকে বলছি যে they are not the members of the house, সুতরাং তাদের সম্বন্ধে, হ্যাঁ, সুতরাং এইটা যাবে না।
they are the P P. Please note, they are the P P.
আপনি বলুন সরকার অনুযায়ী পাল্টাচ্ছেন, ঠিক আছে।
State government change this sixteen P P in Calcutta High Court. After that ফাঁসির আসামিরা বেকসুর খালাস।
বেকসুর খালাস। দু হাজার বারো পার্ক স্ট্রিট, মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা। কামদুনি দু হাজার তেরো, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আধটু রেপও হয়। সিউড়ি ধর্ষণ কাণ্ড, বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ, আপনি আপনি যে রেফার করছেন যেগুলো, আপনি আমাকে ডকুমেন্টস দিয়ে দেবেন,
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি।
দিয়ে দেবেন আপনি, দিয়ে
এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন, আমি I will take it down on the record.
Where portal was the was she pregnant her she had a love affair.
এটা না গেলে পরে আমি নেবো না, it will not go unless it is.
দেখুন, আমি দিচ্ছি আপনাকে, আপনি নেন।
আর জি কর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য।
আনন্দ বাজার অনলাইন, কামদুনি কাণ্ড,
বিচারের দাবিতে প্রতিনিয়ত পথে নামছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ।
দেখুন দেখুন
পুলিশ কমিশনারের পদত্যাগ চেয়ে লালবাজারের সামনে বসে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা।
দেখুন দেখুন,
এমন পরিস্থিতিতে বিধানসভায় পেশ হলো
এইসব যাবে না, পেপারের স্টেটমেন্ট যাবে না, পেপারে কোনো
আনন্দ বাজার অনলাইন,
অপরাজিতা বিল। এই বিলে যে
স্টেটমেন্ট যাবে না,
শরীর থাকলে খারাপ হবে, ঘিরে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা।
বিষয়গুলি উল্লেখ করা হয়েছে তাতে সমর্থন জানালো বিজেপি। কিন্তু বিধানসভায় বিল পেশের সময়ও
এইসব স্টেটমেন্ট যাবে না।
দেখুন,
বিরোধীদের আক্রমণের শিকার হতে হলো শাসক দলকে।
There is no authenticity of this statement, this statement will not go.
এদিন বিরোধীদের নিশানায় ছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা Bandyopadhyay.
of India, we have seen WhatsApp messages.
সব মিলিয়ে Aparajita bill পেশের সময় কার্যত উত্তাল হয়ে ওঠে বিধানসভার অধিবেশন।
There was a love affair. Mamata Banerjee downplays Kaliaganj case, but this is not her first time.
এই স্টেট এই পেপার স্টেটমেন্ট গুলো যাবে না।
National, national, India Today, India Today, West Bengal C M Mamata Banerjee draws flak for announcing monetary compensation to a victim.
না, none of this statements will go. এই পেপার কাটিং কিছু যাবে না, please don't take it down, কিছু যাবে না
India Today, India Today, India Today, please, please sit.
ওসব। শুনুন, there is no authenticity of this report, nothing will go on record.
Times of India, Times of India, Times of India.
কোনো পেপার কাটিং রেকর্ডে যাবে না, কিছু যাবে না, আপনি দিয়ে যান না, কিছু যাবে না,
Mamata Banerjee slams Kamduni rape protester, gets angry send off.
কিছু যাবে না।
Times of India,
আপনি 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 যেগুলো দিচ্ছেন, আপনার এগুলো দিচ্ছেন not authentic, একটাও যাবে না।
India Today. আমি সব দিয়ে দিচ্ছি আপনাকে,
আপনি দিয়ে দিন, কিছুই যাবে না।
আমি সব দিয়ে দিচ্ছি, আমি সব দিয়ে দিচ্ছি,
বিধানসভায় এদিন হট্টগোলের মধ্যেই পেশ হয় অপরাজিতা বিল। বিরোধীদের দাবি, অপরাজিতা বিল দ্রুত কার্যকর করতে হবে রাজ্য সরকারকে।
সব দিয়ে দিচ্ছি।
আর জি কর কাণ্ডে দ্রুত বিচার চেয়ে আন্দোলন জারি বিজেপির।
এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই, এর অথেন্টিসিটি নেই, there is no authenticity.
সুপ্রিম কোর্টে আরজিকরের ঘটনার শুনানি আছে আগামী পাঁচই সেপ্টেম্বর।
শুনুন, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন, I will not take it down, কিছুই যাবে না।
কি রায় দেয় সুপ্রিম কোর্ট? আর জি কর কাণ্ডের সঠিক বিচার হয় কিনা এখন সেদিকেই তাকিয়ে গোটা দেশ।
দাদা, ও আপনি করুন। আমি আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব, এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি। আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি, আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি আমি আপনাকে পড়ে দিচ্ছি।
করবো ইন ডিউ কোর্স।
আমি আমি আমার ভাষণে এটাকে আমি ভাষণে আমি এটাকে করছি, ভাষণের পাঠ, আমার টাইম আছে।
না না, আপনাকে ইন ডিউ টাইম আমি আপনাকে অ্যামেন্ড করে নিতে হবে।
আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের শেষার্ধে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব। এক, পুলিশ স্টেশন এফআইআর নিতে অস্বীকার করলে বা অযথা বিলম্ব করলে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান রাখা হোক।
আপনি শুভেন্দু বাবু, শুভেন্দু বাবু, প্লিজ প্লিজ প্লিজ, আমি আপনাকে বলি শুনুন, আমি
বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে
এইটা যখন কনসিডারেশনের সময় আমি পড়বো এগুলো আপনাকে, আপনি তখন বলবেন, আপনি appropriate টাইমে বলবেন।
আমি আমার সাজেশন রাখছি, আমি অ্যামেন্ডমেন্টে যাচ্ছি না। I am not going through amendment, it's my submission, I have time.
না না, আমি তার জন্য বলছি না।
আমি আমি আপনাকে বলছি, বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক। তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক। মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা, হাসপাতালে ভর্তি ব্যতি রেখে সাক্ষ্যদানের দিন পরিবর্তন করা যাবে না। তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক। সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে।
ঠিক আছে,
প্রমাণ লোপাট করেছেন আরজি করে, আপনাদের এই বিল আর একটা আরজি কর হলে কার্যকর হবে। তাই দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
এইসব যাবে না। This slogans will not go.
Bureau report, One India Bangla.
This cannot be a part of the discussion.
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
Please, কিচ্ছু যাবে না, nothing will go.